এর আবহাওয়ার যা পরিস্থিতি তাতে আগামী চব্বিশ ঘন্টায় বা আগামী দুদিনে সাউথ আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মূলত উপকূল অঞ্চলের জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি সংলগ্ন নদীয়া এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই সম্ভাবনা বেশি রয়েছে আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুদিন পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে কেবলমাত্র তৃতীয় দিনে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের উত্তর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে উল্টা সংলগ্ন জেলা জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে বৃষ্টিপাতের পরিমাণও কমবে এবং এরিয়াও কমবে দুদিন পরে আর উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত আমাদের অলরেডি কমে গেছে ওখানে কেবলমাত্র এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী দু তিন চার দিন তারপরে মূলত শুষ্ক আবহাওয়া যেতে পারে এবং দক্ষিণবঙ্গেও আমাদের চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা তিন চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের আজকে পূর্বাভাস তাতে সাধারণত মেঘলা আকাশেই থাকছে আর এই যে এক পশলা করে আগামীকালও Ou à Rocha, amor, né, Luiz?